নিরাপদ ফল উৎপাদনের উপর আমরা
কৃষিবিদ দুলাল উদ্দিন স্যার, জেলা শিক্ষক, জেলা ওই প্রশিক্ষণ অফিসার উপস্থিত। আজকের এই সবজিটা সারা বাংলাদেশে নিরাপদ সবজি হিসাবে ছড়িয়ে পড়ে, এজন্য আমরা সবসময় চেষ্টা করছি। আর এই নিরাপদ সবজির বিষয়ে আমাদের কৃষি অফিসার মাসুদুর রহমান স্যার অনেক বিস্তারিত আলোচনা করেছে।
এই পিএফএস গুলো করব। পিএফএস গুলো ভবিষ্যতে কৃষির সেবা কেন্দ্র হিসেবে কাজ করবে। এভাবেই আমাদের পিএফএস গুলোকে গড়ে তুলতে হবে। সরকার এভাবেই হচ্ছে পিএফএস গুলোকে গড়ে তুলবে। নিরাপদ সবজি উৎপাদন, নিরাপদ ফল উৎপাদনের উপর আমরা পিএফএস করেছি। আমরা পুষ্টির পিএফএস করেছি, যেখানে হচ্ছে 25 জন মহিলা সেই সদস্য ছিল। সে পুষ্টির বিষয়ে আমরা বিভিন্ন আলোচনা করেছি। এগুলো হচ্ছে আমাদের এক নজরে আমাদের ধনবাড়ী উপজেলার যে কৃষির চিত্র সেটা এখানে আছে। আমাদের ধনবাড়ী উপজেলার
সবজি ফল যা আছে সেটা যদি আমরা গ্যাপের আওতায় করতে পারি, এটা কিন্তু আমরা বিদেশে রপ্তানি করতে পারবো। বিদেশে রপ্তানি না করলেও কিন্তু আমাদের দেশের যে মার্কেটগুলো আছে, বিশেষ করে আমাদের কিছু সুপার শপ আছে, যেমন মিনা বাজার, আগর, এই টাইপের, যেখানে কিন্তু আমাদের শাকসবজি বিক্রি হচ্ছে, ওইখানে আমরা যদি গ্যাপের প্রোডাক্টগুলো দিতে পারি তাহলে কিন্তু কৃষক ভালো দাম পাবে, ন্যায্য মূল্য পাবে, কৃষক লাভবান হবে, কৃষক আর্থিকভাবে লাভবান হবে। দ্বিতীয়ত হলো যেটা আমরা যারা বলেছি নিরাপদ সবজি, আমরা কিন্তু
বিভিন্ন প্রোগ্রাম থেকে আপনারা যে দিক নির্দেশনাগুলো পান সেটা থেকে আপনারা যেন খুব সুন্দরভাবে এগিয়ে যেতে পারেন। আর আমরাও একই সাথে কৃষি ডিপার্টমেন্টের মাধ্যমে পুরো দেশকে যেন সর্বোচ্চ সেবা দিতে পারে সেই দোয়া এবং শুভকামনা থাকবে সবার প্রতি। আপনারাও ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের দিক নির্দেশনামূলক বক্তব্য উপস্থাপনের জন্য। চলেন আমরা একটা আষাঢ়ের প্রথম আকাশের একটা কবিতা শুনতে শুনতে বিদায় নিই, ঠিক আছে? বাদল উপর শুনি ঝুম ঝুম ঝুম, জলের ঘুঘুর বাজে রুম ঝুম ঝুম, নেচে ফিরে চিরি চিরি বাদল বাতাস, থমথমে আষাঢ়ের প্রথম প্রকাশ। আবার এসেছে আকাশ আষাঢ় আকাশ চিরি। সেই আষাঢ়ের আকাশ ছোঁয়া বৃষ্টির গানে সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমাদের উপজেলা কৃষি অফিস ধনবাড়ী কর্তৃক আয়োজিত আজকের এই পাটনার কংগ্রেস অনুষ্ঠানে সম্মানিত সভাপতি এবং সম্মানিত প্রধান অতিথি সহ আমার সম্মানিত উপজেলা কৃষি অফিসার স্যার এবং কৃষি সম্প্রসারণ অফিসার স্যার সহ আমার সকল সম্মানিত উপস্থিতি যারা আছেন, সাদর সম্মানের সঙ্গে যারা এতক্ষণ আমাদের অনুষ্ঠান উপভোগ করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠান এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আপনারা একটু সুশৃঙ্খলভাবে বসেন।